চার্লস গোল হতে পারে, শট ওয়েল ব্লকড।
চার্লস বল পেয়ে গেছে কিন্তু। কে আজিজকে উদ্দেশ্য করে বল,
আজিজ বল পেয়ে গেছে ড্যানিয়েল, ড্যানিয়েল ড্যানিয়েল চার্লস রাখতে পারেনি, ক্লিয়ার করে দিয়েছে রুমি, রুমি থেকে আজিজ, গোল হতে পারে বাবু।
ড্যানিয়েল বল পেয়ে গেছে, আর রুমি গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল। 1-0 গোলে কিন্তু এগিয়ে গেল জয়মা তারা উল্টোডাঙ্গা।
প্রথমার্ধের খেলা চলছে, বেশ খানিকটা সময় গড়িয়েছে। চার্লস powerful shot, বাপাটা কথা বলে,
ও lovely goal, lovely goal, lovely goal. ভালো কিন্তু গোল করে ফেললো মোহামেডান চার্লস, মোহামেডান চার্লস।
ভাস্কর থেকে রোহিত, পাওয়ারফুল শট এবং গোল।
ভালো শট এবং গোল, ভালো গোল করলো কিন্তু রোহিত, ভালো কিন্তু দূর থেকে শট করে গোল করে দিল।
ড্যানিয়েল গুড বল, সেখান থেকে র্যামোস, ড্যানিয়েল চান্স রয়েছে, না কাজের কাছে করে উঠতে পারেনি, নিচে দখলে গুড বল চার্লস, ড্যানিয়েল সুযোগ ফাইনালি শট এবং গোল।
র্যামোস গোল হতে পারে এবং মিস করে ফেললো। চার্লস থেকে ড্যানিয়েল ক্লিয়ার করে এবং গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। লাইন নম্বর ম্যাচ শুরু হচ্ছে কিন্তু। এদিকে রয়েছে KGP football team, Mohammedan Charles, Daniel আর র্যামোস রয়েছে, আর রয়েছে কিন্তু বাবুসোনাদা গোলকিপার।
So third quarter ফাইনাল,
আজকের দিনের কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ, দুটো কিন্তু ভালো টিম। আর এদিকে রয়েছে জয়মা তারা উল্টোডাঙ্গা, এদিকে রয়েছে জয়মা তারা উল্টোডাঙ্গা, ভাস্কর রয়েছে, আর রয়েছে আজিজ, আর রুমি রয়েছে কিন্তু, আর গোলকিপারে রয়েছে কিন্তু রোহিত, আর রোহিত গোলকিপার রয়েছে।
দুটি দলই নিজেদের মধ্যে কমিটমেন্ট করে নিচ্ছে, জয় ছাড়া ভাবার কিছু নেই। জয়লাভ করলেই সেমিফাইনাল। ইতিমধ্যে দুটি দল শেষ চারে জায়গা করে নিয়েছে।
আর তারা কিন্তু নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে।
দেখা যাক তৃতীয় দল হিসাবে কোন দল।
ফার্স্ট হাফ শুরু হয়ে গেল। বাবু সোনাদা, বাবু সোনা থেকে মোহামেডান Charles, Charles থেকে র্যামোস,
Charles, good ball, Ramos, powerful shot, ক্রসবারের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করলো গোলকে।
ও হো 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 মিস হয়ে গেল কিন্তু। বাবু সোনা বল বসিয়ে নিচ্ছে কিন্তু এখান থেকে ড্যানিয়েল,
কেজিপি দলের ফরওয়ার্ড থ্রু পাস, ড্যানিয়েল রাখতে পারেনি ক্লিয়ারেন্স রুমে। ড্যানিয়েল র্যামোস শট, সরাসরি গোলরক্ষক রোহিত বাড়িয়ে দিয়েছেন বল, আজিজ,
রোহিত বল করে নিয়েছে, গোল হতে পারে এবং মিস হয়ে গেল। রোহিত, রোহিত থেকে রুমি, রুমি থেকে আজিজ,
রোহিত বাম প্রান্তে রুমি, ফরওয়ার্ড পাস, বল পেয়ে গেছে ড্যানিয়েল, আক্রমণে কেজিপি দল, পাওয়ারফুল শট, বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক।
বাইরে রাখলো।
র্যামোস ওয়ান সেকেন্ড, বাবু সোনা, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা কেজিপি দল, পাওয়ারফুল শট,
অপরদিকে কিন্তু বাবু সোনার গোলকিপার রয়েছে, র্যামোস রয়েছে, মোহামেডান চার্লস রয়েছে, ড্যানিয়েল রয়েছে। বাবু সোনা ভালো কিন্তু শটটা নিয়েছিল।
ভালো শটটি ছিল, বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক। উদ্দেশ্য আজিজ, উদ্দেশ্য চার্লস, গোল হতে পারে, shot well blocked, corner, first corner.
মোহামেডান চার্লস, চার্লস বল পেয়ে গেছে কিন্তু। High দাদা,
Back to গোলরক্ষক বাবু সোনা,
বাবু সোনা
আক্রমণে যাচ্ছে কেজিপি দল, সুনাম আছে তাদের। র্যামোস ডান প্রান্ত থেকে বাম প্রান্তে, ওয়ান সেকেন্ড বাবু সোনা,
থেকে র্যামোস, র্যামোস থেকে ব্যাক পাস বাবু সোনা, বাবু সোনা থেকে আবারও র্যামোস,
র্যামোস পাওয়ারফুল শট, কোথায় মারলেন র্যামোস?
অনেকটা বাইরে। রোহিত, রোহিত থেকে
ফরওয়ার্ড থ্রু পাস, ঠিক জায়গা রাখতে পারেনি, বল পেয়ে গেছে র্যামোস, র্যামোস থেকে চার্লস, কিন্তু বল দখলের লড়াই, চার্লস না রাখতে পারলেন না বল। র্যামোস আক্রমণে কেজিপি দল, ব্যাক টু গোলরক্ষক বাবু সোনা, পাওয়ারফুল shot.
বাবু সোনা শট নিতে পারে কিন্তু অনেকটা উপরে।
Last quarter final তৈরি থাকবে দুটি দল, অর্ঘ একাদশ এবং @friends.com। Ramos back to গোলরক্ষক বাবু সোনা, ভাসানো বল, চার্লস গোল হতে পারে। ও চার্লস বলটাকে আরো পড়তে দিতে পারতেন।
ও মিস করে ফেললো। রোহিত থেকে আজিজকে উদ্দেশ্য করে বল,
আজিজ বল পেয়ে গেছে ড্যানিয়েল, ড্যানিয়েল ড্যানিয়েল চার্লস রাখতে পারেনি, ক্লিয়ার করে দিয়েছে রুমি, রুমি থেকে আজিজ, গোল হতে পারে বাবু আজিজ
ড্যানিয়েল বল পেয়ে গেছে। আর রুমি গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল। 1-0 গোলে এগিয়ে গেল জয়মা তারা উল্টো টাকা। 1-0 গোলে কিন্তু এগিয়ে গেল জয়মা তারা উল্টো টাকা।
গোল করলো আজিজ, তবে ডান পায়ের আউটস্টেপ দিয়ে অসাধারণ চমৎকার গোলটি করলো আজিজ।
বাবু সোনা
বাবু সোনা কিন্তু একদম ফ্রন্ট লাইনে চলে এসেছিল। বাবু সোনা, ভাসানো বল, র্যামোস, ওয়েল ব্লক রুমি।
থেকে র্যামোস,
তবে রেজাল্ট এটা থাকবে কিনা বলা মুশকিল।
মহারান চার্লস থেকে back pass Babu Sona.
Charles back to গোলরক্ষক বাবু সোনা। প্রথমার্ধের খেলা চলছে, বেশ খানিকটা সময় গড়িয়েছে। চার্লস পাওয়ারফুল শট, বাপাটা কথা বলে,
ও lovely goal, lovely goal, lovely goal. ভালো কিন্তু গোল করে ফেললো মোহামেডান চার্লস। মোহামেডান চার্লস কিন্তু ভালো গোল করে ফেললো। স্কোর লাইন হয়ে গেল কিন্তু 1-1,
রেজাল্ট হয়ে গেল 1-1।
1-1 স্কোর লাইন হয়ে গেছে।
বাপাটা কথা বলে এই চার্লসের। বাবু সোনা
বাবু সোনা থেকে Ramos,
1 minute added time show করে দিয়েছেন রেফারি স্যার।
বাবু সোনা,
শট বরাবর ভাস্কর, আক্রমণে জয়মাতারা দল। Bhaskar forward pass, Rumi
Rumi বল দখলের লড়াই।
back to Bhaskar, সেখান থেকে রোহিত, রোহিত থেকে ভাস্কর, আক্রমণে যাচ্ছে জয়মাতারা তারাপীঠ দল।
Bhaskar থেকে আবারও রোহিত, ভাস্কর, রোহিত, ভালো শট এবং গোল।
ভাস্কর থেকে রোহিত, পাওয়ারফুল শট এবং গোল।
ভালো গোল করলো কিন্তু রোহিত, ভালো কিন্তু দূর থেকে শট করে গোল করে দিল। দূর থেকে
রেজাল্ট 2-1, 2-1।
স্কোর লাইন হয়ে গেল 2-1, 2-1 স্কোর লাইন হয়ে গেল।
Good ball Ramos, আক্রমণে কেজিপি দল,
এদিকে sky colour jersey পরিহিত টিম জয় মা তারা উল্টোডাঙ্গা 2, অপর দিকে কিন্তু বিজেপি কিন্তু 1,
ফাউল হবে ওখানে, যেভাবে পাটা তুলেছিল ওখানে
লাল জার্সি 1 এবং স্কাই কালার জার্সি কিন্তু 2 গোল করেছে।
রুমি।
ভালো কিন্তু গোল করে দিয়েছে রোহিত।
রামোস ব্যাক টু বাবু সোনা,
বাবুসোনার পায়ে বল, বাবুসোনা থেকে ড্যানিয়েল
বাম প্রান্ত বরাবর
বাজেভাবে কিন্তু ফাউল করলো।
ফাউল। বাবু সোনা আক্রমণে যাচ্ছে কেজিপি দল।
আবার ড্যানিয়েল,
ড্যানিয়েল, বাবু সোনা ডান প্রান্ত বরাবর, বল সাইডলাইনের বাইরে কিকিন। বাবু সোনা থেকে চার্লস, বাবু সোনা,
মোহামেডান চার্লস, চার্লস থেকে বাবুসোনা,
সোনা ইকুয়ালাইজ আনার চেষ্টা কেজিপি দল। ড্যানিয়েল গুড বল, সেখান থেকে র্যামোস, ড্যানিয়েল চান্স রয়েছে, না কাজের কাজটি করে উঠতে পারেনি।
র্যামোস, গোল হতে পারে এবং মিস করে ফেললো,
ভালো চান্সটা পেয়েছিল ড্যানিয়েল, পরিকল্পনাটা ভালো ছিল।
মিস করে ফেললো কিন্তু
রোহিত
রোহিত
পাওয়ারফুল শট, দিশাহীন শট।
বাইরে রাখলো।
সোনা পিছিয়ে পড়েছে দল, ফরওয়ার্ড পাস ড্যানিয়েল,
বাবুসোনা, বাবুসোনা বল দখলের লড়াই, ড্যানিয়েল,
ড্যানিয়েল থেকে র্যামোস, ভালো চান্সটা পেয়েছিল র্যামোস, নিচে দখলে গুড বল চার্লস, ড্যানিয়েল সুযোগ ফাইনালি শট এবং গোল।
চার্লস থেকে ড্যানিয়েল ক্লিয়ার করে এবং গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। 3-1, 3-1 স্কোর লাইন হয়ে গেছে।
দুটি গোল করলো আজিজ, একটি গোল করেছে রোহিত। 3-1 পিছিয়ে পড়েছে কেজিপি দল।
মোহামেডান চার্লস,
চার্লস শট ক্লিয়ারেন্স ওখানে আজিজ, আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে।
ও হো হো, আজিজের পায়ে লেগে কিন্তু বলটা কর্নার হয়ে গেল।
কর্নার, সময় কমছে, রেজাল্ট 3-1।
বাবুসোনা থেকে মোহামেডান চার্লস, আবারও বাবুসোনা,
চার্লস, চার্লস থেকে বাবু সোনা, চার্লস,
চার্লস,
ড্যানিয়েল খুব ভালো জায়গায়, ড্যানিয়েল চান্স আছে, ওয়েল ব্লক ভাস্কর, সেখান থেকে বল দখলের লড়াই, Charles,
Aziz,
Charles
Charles,
clearance ওখানে ভাস্করের, ব্যাক টু বাবু সোনা,
Ramos থেকে বাবুসোনা, আবারও ড্যানিয়েল,
ড্যানিয়েল আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, জায়গা খুঁজছেন, সময় কমে আসছে, ব্যাক টু বাবু সোনা, আক্রমণে কেজিপি দল। One second Daniel, 3 মিনিট অতিরিক্ত সময়।
সেভ হয়ে গেছে।
দারুণ ক্লিয়ারেন্স আজিজের।
আর রোহিত, রোহিত।
লম্বা শট, বল গোল লাইন অতিক্রম করল গোলকি।
বাবু।
বাবু সোনা, Ramos.
বাবু Ramos.
Back to বাবু সোনা। আক্রমণে কেজিপি দল। বাবু সোনা, বাম প্রান্তে রামোস, ব্যাক টু বাবু সোনা। এবারে ডান প্রান্তে চার্লস।
মোহন চার্লস।
বাবু সোনা, রামোস।
রোহিত।
লম্বা শট, ক্লিয়ারেন্স।
মোহন চার্লস।
সেখান থেকে বল পেয়ে গেছে Charles, back to Babu Sona, forward through pass, clearance ওখানে ভাস্কর।
ভাস্কর কিন্তু ক্লিয়ার করে দিয়েছে।
সাইড লাইনের বাইরে throwing, Daniel Ramos.
Ramos.
Ramos, good ball, Charles.
Back to Babu Sona, Babu Sona থেকে
Back to Babu Sona. চার্লস জায়গা খুঁজছেন।
এবং গোল হয়ে গেল।
ও, ছিল সামনে।
স্কোর লাইন হয়ে গেল 2-3।
চার্লসের শট।
2-3 স্কোর লাইন হয়ে গেছে। 2-3 স্কোর লাইন।
রেজাল্ট হয়ে গেল 3-2।
3-2 স্কোর লাইন হয়ে গেছে।
সুতরাং একটা গোলের ব্যবধান। আমাদের পরবর্তী খেলা @friends.com এবং তাদের সাথে লড়াই মুখোমুখি হবে।
বলতে বলতে রেফারি বাঁশি বাজিয়ে খেলা শেষ করলো। জয় মা তারা উল্টো ডাঙা 3-2 গোলে কিন্তু জয়লাভ করলো।